আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে তারপরে নেবেন। খুবই সুন্দর। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন এগুলো কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো। ওন্না পাঁচ হাত, বডির লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, salwar free size, wholesale price মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। পিওর সুতি কাপড়ের ভিতরে মাত্র এক হাজার পঞ্চাশ। ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। তবে এটা হলো অনেক ভাইরাল একটা থ্রি পিস, যত আসে ততই শেষ হয়ে যায়, দিতে পারি না। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। কালারটা দেখেন জাস্ট ওয়াও। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে থানা পর্যায়ে জেলা পর্যায়ে দোকানে এসে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, খুবই সুন্দর। এগুলো পাকিস্তানি মাস্টার কপি, তারপরে এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটাও কলম অনেক ভাইরাল। এটার তিনটা কালার, তিনোটা কালারই খুবই এক্সক্লুসিভ। দেখেন এই ড্রেসটা কলম অনেক রানিং একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিভা ব্র্যান্ডের ওনা বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, খুবই সুন্দর এই ড্রেসটা কলম অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে একটু মোচড় দিয়ে দেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, থাক লাগবে না দেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কালারগুলো এত সুন্দর, এই ড্রেসটা গুলো অনেক রানিং, এটা অনলাইনে ভাইরাল কালেকশন। দেখেন এটা অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর দেখার মতো, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা। তারপরে যে এই ড্রেসটা দেখেন কত জনে চাইছিলেন দিতে পারি নাকি, আবার স্টক হয়েছে, নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস এক্সক্লুসিভ। দেখেন ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস, খুবই সুন্দর, একদম পিওর ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতি থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইন। এটা থাম্বনেল নিলে ভালো হইব এই কালারটা লগে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ভিভা ব্র্যান্ডের ওন্না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা কি সেম কালার? তাহলে থাক। এই যার একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওগুলোই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। দেখেন ক্যাটালগ দেখলে মন শান্তি। ভিভা ব্র্যান্ডের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কাপড়টা পেয়ে যাবেন পিওর সুতি কাপড়ের ভিতরে। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিভা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা দোকানে আসতে চান, আমাদের দোকানে আসতে চান, ইসলামপুর এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। লায়ন টাওয়ারের গলিতে আসলেই দেখবেন আমাদের সাইনবোর্ড লাগানো আছে। আর যদি না চিনেন ইসলামপুর এসে একটা ফোন দিবেন। দেখেন খুবই সুন্দর, এগুলো পাকিস্তানি মাস্টার কপি, ভিভা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না বডি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা three piece, digital print cotton three piece, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।